আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আজকের ব্লগটা মূলত হলো আমি ঈদের জন্য কি প্রিপারেশন করছি সেটাই নিয়ে। তো আমি ফার্স্ট অফ অল প্রথমে করছি ভ্রু প্লাক, যেহেতু পুরো রোজার মাসে ভ্রু প্লাক করতে পারি নাই। তো পরে আসছি আমি আমার ফেভারিট salon এ। এই salon এ আমি অলওয়েজ আসি। আর আমার মুখে এই দাগটা আমার খুব বিরক্ত করতেছে, মানে ঈদের আগে আগে এই দাগটা মানে কেমন জানি একটা বাজে দেখাচ্ছে। যাই হোক, পরে আমি আসছি, আমার চুলগুলো বেশ রাফ হয়েছিল। আর এটা একটা সুন্দর একটা কাট তো আমার অলরেডি ছিল, কাট করা ছিল চুলের, বাট তারপর আমি একটু সুন্দর করে সেট আপ করতে আসছি চুলের, জাস্ট টাচ আপ করে। তো সেটার জন্যই আমার এই। আর এখানে এই salon টা হলো আমার অনেক ফেভারিট। আমি এই salon এ অলওয়েজ আসি, এদের মানে I think 2 বছর ধরে এদের কাছে আসি। তো এদের কাছে আসলে আসলে এদের সার্ভিসগুলো অনেক ভালো আর রিজনেবল প্রাইসের ভিতরে। তো এইটা ছিল আমার এখন চুলের যে কারেন্ট যে সিচুয়েশন মানে চুলের। তো আমি এখানে এই তো আমি আমার কালারটা সিলেক্ট করলাম, কি কালারটা নিব। যেহেতু আমার আগের কালারটা অনেক ফেড হয়ে গেছিলো, তো আমি আবার একটা ডার্ক চকলেট একটা ব্রাউন একটা কালার নিতে চাইছি। তো এই দুইটার ভিতর কনফিউজ ছিলাম, তো আমি একটা ও আমাকে সাজেস্ট করলো, তো আমি এই ডার্ক চকলেট কালারটা নিলাম। তো প্রথমে আমাকে এই সুন্দর করে কালার করালো, করানোর পরে তারপরে এই যে চুলে কালারটা বসানোর জন্য সুন্দর করে এটাকে ব্লিচ করা হলো, ব্লিচ করতেছে। পরে সব থেকে খারাপ পার্ট হলো এইটা, সেটা হলো এই যখন এই মাথাগুলো ধোই, আমার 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 মানে স্কিন, যে মাথার যে স্কিন, ওটা অনেক সেন্সিটিভ, আমার খুব ব্যথা লাগে। তো এই পার্টটা সব থেকে বিরক্তকর, যখন আমাকে এটা সুন্দর করে ওয়াশ করে, এখানে খুব ব্যথা পাই আমি। পরে ওয়াশ করার পরে কালারটা কম বেশি হয়েছে, হয়তো ভিজে চুলে এভাবে বোঝা যাচ্ছে না, বাট কালারটা কম বেশি আমি একটু এরকম ন্যাচারাল টাচই দিতে চাইছিলাম। পরে এখানে আমার চুলের কাটিং করতেছে, আমার গোল গোল চেহারা, আমি বেশ মোটা হয়েছি আলহামদুলিল্লাহ, কি বলবো। তো এটা ছিল আমার ফাইনাল একটা লুক। আমাকে সুন্দর চুলটাকে সুন্দর করে সেট করে দিচ্ছিল, জাস্ট কার্লি করে দিচ্ছিল। তো এটা ছিল আমার ফাইনাল লুক। তো এখানে হয়তো বোঝা যাচ্ছে না, হয়তো অন্ধকার দেখে, বাট আমি এরকম একটা ন্যাচারাল একটা চকলেটি কালার চাচ্ছিলাম, জাস্ট হালকা কোনো রকম একটা শেড আসবে। তো সেটাই এই যে এখানে হয়তো বেশ ভালো দেখা যাচ্ছে, বাট এটা ওয়াশ করার পরে এটা কালারটা আরেকটু লাইট হয়ে যাবে, that's why আমি এখানে হয়তো অত বোঝা যাচ্ছে না, আমি তাই জন্য একটু ন্যাচারাল একটা কালার দিতে চাচ্ছিলাম, যেটা কারণ অন্য কালারগুলো অনেক ফেড হয়ে যায়, পরে ওইটা খুব বাজে দেখা যায়। তো that's why আমি এই কালারটা চুজ করছি আমার জন্য, যে আমার অনেকবার ওই কালার অনেক বছর হয়ে গেছে। পরে আমি আমার জন্য এই স্প্রেটা নিছি, যেটা মানে হিট প্রোটেকশন দেয়, তো ওটার জন্য আমি এই এখানকার থেকে এইটা নিছি। সাইডে ছিল salon, নেলসের salon. তো আমি এখানে এসে পেডিকিউরটা কমপ্লিট করব। আমার অনেক দিন যাবত আমি চিন্তা করছি যে পেডিকিউরটা করব, বাট সময়ের জন্য করা হয় নাই। তো ফাইনালি সেটাও করে ফেললাম eid উপলক্ষে।
Sí, voy. পেডিকিউরের এই পার্টটাই সব থেকে মজার, যেখানে মাসাজ করে, স্ক্রাব করে, সেটাই। আর বাসায় এসে আমি আমার জন্য করছিলাম একটা প্যাক। প্যাকটা কোন প্যাকটা করব, তো আমার কাছে ছিল অনেক কালেকশন প্যাকের, ফেস মাস্কের। তো আমি পরে এইটা হাইড্রেশনের জন্য, ফুল হাইড্রেশনের জন্য আমি এই মাস্কটা ইউজ করছি। যেহেতু ঈদ, তার জন্য আলাদা প্রিপারেশন তো করাই লাগবে। আমি এমনি বের হয়ে গেছি, না মেকআপ না ক্রিম না কোনো কিছু, আমি জাস্ট কোনো রকম থ্রি পিসটা পরে নামাজ পড়ে বের হয়ে গেছি। ইফতারের জন্য দেরি হয়ে যাচ্ছিলো, আমার কাছেও ছিল না টাইম, তো জাস্ট আমি এইভাবেই বেরিয়ে আসছি। যেহেতু আজকে লাস্ট ইফতারি ছিল, that's why আমি আসছি আমার ফ্রেন্ডের বাসায়। ও হলো পাকিস্তানি, তো ও আমাকে মেহেদি লাগাই দিচ্ছে। আমি জাস্ট সিম্পল একটা মেহেদি লুক চাচ্ছিলাম, এত আমার অত ফুলভাবে ফুল হ্যান্ড ওরকম আমার পছন্দ না মেহেদি লাগানো। আমি আগাগোড়াই খুব সিম্পলভাবে মেহেদি লাগাতে পছন্দ করি। তো আমাকে ওর সাথে দেখা হয়নি, ও প্রেগনেন্ট, ওর জন্য সবাই তোমরা দোয়া করো। পরে ওর সাথে দেখাও হয়নি অনেক দিন যাবৎ। পরে বললাম কি তাহলে ওর কাছে যাই, ও আমাকে মেহেদিও লাগাই দিবে আর সাথে ওর সাথে দেখাও হয়ে যাবে, আর ইফতারিটা ওর সাথেই হবে। পরে এটা ছিল আমার ফাইনাল লুক লাগানোর। আমি জাস্ট একটা সিম্পল একটা লুক চাচ্ছিলাম, আর নিচে হলো এরকম একটা লুক ছিল। আমরা জাস্ট ফান করতেছিলাম। পরে ও হলো ওর জন্য ও লাগাইছে এটা, ও সিম্পলভাবে লাগাইছে ওর হাতে নিজে। তো এটা ছিল আমার প্রিপারেশন। তোমাদের কেমন প্রিপারেশন আমাকে অবশ্যই জানায়ও।